হ্যালো বন্ধু, welcome back to my channel. আজকে একটা নতুন ব্লগ নিয়ে চলে আসলাম। তো আজকে আমরা চলে যাব জন্মদিন বাড়ি। তো জন্মদিন বাড়ি কী কী রান্না হচ্ছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো প্রথমে চলে আসলাম, এখানে দেখলাম প্রথমে রান্না হচ্ছিলো মিষ্টান্ন, তারপরে আলুগুলো কাটা হয়েছিল। তো আলু কাটা হয়েছিল, তো আলু দিয়ে সবজি রান্না হবে। তার পাশাপাশি দেখেছিলাম ওখানে ঘ্যাট এবং লঙ্কা কাটা রয়েছিল এবং রয়েছে এখানে কচু এবং তার সাথে রয়েছে মাংস এবং এখানে দেখলাম টমেটো এবং মাংস রাখা রয়েছে। তো এখানে মাংসটা ম্যারিনেট করা হবে এবং মাংসটা রান্না করা হবে। তো প্রথমে দেখছি এখানে মিষ্টান্নটা রান্না করা, মিষ্টান্নটা প্রায় শেষের দিকে রান্না কমপ্লিট হয়ে যাচ্ছিলো। তো তার পাশাপাশি দেখলাম মিষ্টান্নটা নামিয়ে ফেলছিলো, কারণ মিষ্টান্নটা রান্না হয়ে গেছিলো বলে তা মিষ্টান্নটা কমপ্লিট, তো ফাইনালি কমপ্লিট হয়ে গেল। তো দেখে খুবই লোভ লাগছিলো, দিলে মনে হয় একটু খেয়ে নিতাম। তো এখানে পাশাপাশি দেখি মাংস কষা এবং মাংস রান্না হচ্ছিলো। মাংসটা খুব সুন্দর সেন্ট বেরোচ্ছিলো, তো মনে হচ্ছিলো যে পেলে খেতাম। যাই হোক, খেতে পারলাম না। তো চলে আসলাম কেকের দোকানে। এখানে অনেকগুলো কেক দেখলাম, তো ভাবলাম যে একটা কেক নেবো। তো কতগুলো কেক দেখে সবকটাই পছন্দ হচ্ছিলো, মনে হয় সবকটাই নিয়ে নিই, কিন্তু না, কী করবো। তো আমাদের মনে হলো যে এখানে লালটা নেবো না কি সাদাটা নেবো, তো এই ভেবেই তো ভাবলাম তাহলে সাদাটাই নেওয়া যাক। তো সাদাটা নিয়ে নিলাম কেক। আর পাশাপাশি দেখছি এখানে অনেক খাবার রয়েছে, বিস্কুট এবং বিভিন্ন গ্রসারি এই খাবার। তো এর পাশাপাশি কেকগুলো তোমাদের আরেকবার দেখাই। তো এই কেকগুলো রয়েছে এখানে বিভিন্ন হ্যাপি বার্থডে থেকে শুরু করে বিভিন্ন সফট কোল্ড ড্রিঙ্কস এবং তো যাই কী করলাম, ফাইনালি সাদা কেকটা নিয়ে নিলাম এবং তার সাথে নিয়ে নিলাম অন্যান্য জিনিসপত্র, কিছু ক্যাডবেরি এবং তার পাশাপাশি এই চকলেটি ফ্লেভারে কিছু সেন্ট। যাই হোক, কেকটাকে আমি আনবক্স বক্সিং করতে বললাম। তো বক্সিং করার পর এখানে দেখলাম কিছু বেলুন রাখা আছে, মোমবাতি রাখা আছে এবং বিভিন্ন বেলুনের পাশাপাশি এবং অন্যান্য জিনিসপত্র রয়েছে, সেগুলো নিয়ে নিলাম। তো তোমাদের একবার দেখিয়ে দিই এখানে কী কী ছিল। তো বেলুনের পাশাপাশি মোমবাতি ছিল এবং অন্যান্য জিনিসপত্র ছিল, বিস্কুট এবং সামগ্রী সব কিছু, অরেঞ্জ জুস এবং সব দোকানদারকে বললাম যে ভালো করে প্যাক করে দিতে। তো তোমাদের দেখিয়ে দিয়ে কী কী নিয়েছিলাম তো তার একবার দেখাই। তো যাই হোক, তো আমি কেকটাকে প্যাকিং করতে বললাম, যেহেতু দেরি হয়ে যাচ্ছিলো। তো তার পাশাপাশি এখানে আরও ভিড় লেগে গেছিলো। তো এখানে এরা সবাই ছিল। তো তারপরে কেকটাকে আমি বাড়ি এনে আনবক্সিং করতে বললাম। তো কেকটাকে পুরোপুরিভাবে খুলতে বললাম। তো খোলার পাশাপাশি তো দেখাচ্ছি তোমাদের কেকটা কীরকম ছিল। তো যাই হোক, তোমাদের যেটা বলেছিলাম সাদা কেকে, তো সাদা কেকই এনেছিলাম। তো সাদা কেকটা খুবই দেখতে ভালো লাগছিলো, তো তাই সেই কারণেই নিয়ে এসেছিলাম। তো যাই হোক, আনবক্সিং করে তোমাদের কেকটা দেখে, যাই হোক, কেকটা পুরোপুরিভাবে ঠিক ছিল, কিন্তু পাশে দিয়ে অনেকটা চটকে যাচ্ছিলো। তো যাই হোক, আমি কেকটাকে সম্পূর্ণভাবে রাখতে পেরেছিলাম। তো কেকটাকে সম্পূর্ণভাবে সাজানো হয়ে গিয়েছিলো। তো এরপরে বাচ্চাটাকে নিয়ে আসা হবে, তার কেকটা কাটা হবে। যাই হোক, এখানে ক্যাডবেরি দিয়ে এবং বেলুন দিয়ে মোমবাতি দিয়ে সুন্দরভাবে কেকটাকে সাজিয়ে দেওয়া হয়েছিল এবং পাশে বেলুন দিয়ে সাজিয়ে রাখা হয়েছিল এবং বাচ্চাদের জন্য কিছু চকলেট রাখা হয়েছিল এবং তার পাশাপাশি বিভিন্ন যে সরঞ্জাম সেটাও রেডি হয়েছিল। এখন কেক কাটাটাই বাকি ছিল। যাই হোক, বাচ্চাটাকে এখন নিয়ে আসবে, তো কেকটা কাটা কমপ্লিট করবে। তো তোমাদের আরেকবার দেখিয়ে দিই, কেকটা ছিল সাদা, তো এখানে হ্যাপি বার্থডে লেখা ছিল। এখানে ছিল বিভিন্ন চকলেটের গুঁড়ো এবং দুটো দু বছর বলে দুটো মোমবাতি রাখা হয়েছিল। তো এর পাশাপাশি রাখা হয়েছিল বিভিন্ন ধরনের বিভিন্ন সরঞ্জাম এবং প্রদীপটাও রাখা হয়েছিল এবং বিভিন্ন থেকে শুরু করে সমস্ত কিছু রেডি হয়েছিল, কিন্তু বাচ্চাটা আসছিল না বলে কেকটা এখনও কাটা সম্পূর্ণ হয়নি। তো যাই হোক, ভাইজিটা চলে এসেছে। তো এর আছে জন্মদিন, তো এ বড় হোক, সুস্থ হোক, আরও ভালো বড় হোক। যাই হোক, তো একে শুভ কামনা করি যে ভালো থাকুক, সুস্থ থাকুক। তো এর জন্মদিন, তো তা তোমাদের সবাইকে আশীর্বাদ করবে এবং এই যাতে ভালো থাকে সেটা বলবে। যাই হোক, তোমাদের আরেকবার দেখাই। তো এখানে আরও লোকজন এসেছিলো, যাই হোক অল্প কিছু লোক এসেছিলো। তো তোমাদের একবার দেখিয়ে দিই, এখানে কিছু বাচ্চাদের রাখা হয়েছিল, কারণ তাদেরকে কিছু বেলুন দেওয়া হয়েছিল এবং তার পাশাপাশি তাদেরকে কেক, চকলেট ইত্যাদি দেওয়া হয়েছিল। তো যাই হোক, এখানে পায়েসটা আনা হয়ে গেছিলো যে যেহেতু বাচ্চাটাকে খাওয়ানো হবে এবং কেকটা কাটা হবে এই বলে। তো যে সময় চলে যাচ্ছে, তো যাই হোক, কেকটা কী করে কাটবে, তো বাচ্চাটা ঘুম পেয়ে যাচ্ছে, এখন কী করবে, এখনও সময় হচ্ছে না যে কেকটা কাটবে। তো যেই কারণে ও বসেছিল। তো যাই হোক, ফাইনালি ও ওর দাদুর কোলে বসে পড়েছিল। তো তাকে ও ঠাকুমা আশীর্বাদ করছিল যে দীর্ঘজীবী হও, বড় হও, পড়াশোনা করো, মানুষের মতো মানুষ হয়ে, এই আশীর্বাদ করছিল। আর ও কেকটা খাবে না বলে খুবই কান্না করছিল এবং তার পাশাপাশি এই ও ও বসছিলই না, কারণ এইসব দেখে ও ভয় পেয়ে যাচ্ছিলো আর সব টেনে টেনে ছিঁড়ে ফেলে দিচ্ছিলো, কারণ ছোটো মানুষ বুঝতেই পারছো, লোকজন দেখলে ভয়টা পাচ্ছে। তা যাই হোক, ও ভাবছে কী না কী হচ্ছে আমার সাথে। তাও জন্মদিন ভেবে জোর করে কেকটা কাটানো হচ্ছে, কিন্তু ও কেকটা কাটবে না, ও কান্নাই করে যাচ্ছে। যাই হোক, কেকটা কাটলো না। কী করলাম, আমরাই কেটে নিলাম, আমরাই কেটে দিলাম, সবাইকে দিলাম, আমরাও খেলাম। তো আমরা কাটছিলাম কেকটাকে, কেকটাকে সুন্দরভাবে কেটে আমরা নিয়ে নিচ্ছিলাম, কারণ কেকটা আমরাই খেয়ে নিতে পারবো এই বলে আজকের মতো এই ভিডিওটা এখানেই শেষ করি। চলো আজকের মতো ভিডিওটা এইটুকুনি, তো পরে নেক্সট ভিডিও নিয়ে আসবো। তো আজকের মতো চলো, তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, এই কামনা।